আমাদের পেজটি মূলত আমরা কাজ করি হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে, যারা হেলথ রিলেটেড বিভিন্ন ইস্যুজে ভুগেন বা হচ্ছে যাদের বিভিন্ন ধরনের নিউট্রিশনের ঘাটতি রয়েছে। তো আমাদের ভিডিওগুলো আমরা সেই সমস্ত মানুষজনের কাছে পৌঁছে দিতে চাই যারা দীর্ঘদিন ধরে অনেক ধরনের ডিজিজে আক্রান্ত বা যাদের মধ্যে খাদ্যের মাধ্যমে পুষ্টির অভাব রয়েছে। তো এই ধরনের যারা ভিউয়ার্স রয়েছেন তারা চেষ্টা করবেন আমাদের পেজের ভিডিওগুলো ফলো করতে, এবং আপনাদের যদি কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদের যে কোনো ভিডিও কমেন্ট বক্সে এটা জানাতে পারেন। আজকে আমরা টপিক নির্ধারণ করেছি যে এমন একটি ফল, যে ফলটি আমরা 12 মাস কালই আমাদের আশেপাশের বাজারে পাই, এবং এই ফলটি অ্যাকচুয়ালি আমাদের শরীরে কি কি উপকার দেয় সেই বিষয়গুলো জানার জন্য। তো আজকের টপিকে আমরা কথা বলবো অ্যাপেলকে নিয়ে। অ্যাপেল বা আপেল আমাদের জন্য খুবই জনপ্রিয় একটি খাবার। যদিও এটাকে বলা হয় বিদেশি একটা ফল, কিন্তু এটা কিন্তু এখন দেশীয়ভাবে অনেক চাষ হয় এবং আমাদের জন্য খুবই অ্যাভেলেবেল। আপেলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট শুরুতেই মেনশন করব, কারণ এর যে উপকারিতা আমাদের বডিতে রয়েছে সেটা আমরা আপনাদের ভিডিওর পরবর্তীতে বিশ্লেষণ করছি। প্রথমত অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও এতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স, প্রচুর পরিমাণে ফাইবার্স, মিনারেলস এবং খুবই উপকারী ম্যালিক অ্যাসিড, যার স্পেসিফিক কিছু অ্যাকশন রয়েছে আমাদের বডিতে। তাহলে একজন মানুষ যদি দৈনিক একটি করে আপেল খায় বা সপ্তাহে 3 থেকে 4 দিন যদি আপেল খায়, তাহলে দেখা যাবে এই অ্যাপেল বা আপেল থেকে কিন্তু তার যে বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় চাহিদা বা পুষ্টির যোগান রয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে ফিল আপ হয়। প্রথমত আপেলে রয়েছে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট। অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টগুলো যেমন আমাদের বডিকে ডিটক্সিফাই করার মাধ্যমে সতেজ রাখে, এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো কিন্তু ডিটক্সিফিকেশনের সাথে সাথে অ্যান্টি ক্যান্সারোজেনিক একটি ভালো প্রোটেকশন দেয়। অর্থাৎ আপনার বডিতে ক্যান্সার হওয়ার যদি কোনো সম্ভাবনা থাকে বা ক্যান্সার রিলেটেড যে জটিলতা হওয়ার পসিবিলিটিস রয়েছে, এগুলো কিন্তু আপেল অনেকাংশে কমায় নিয়ে আসে। আপেলে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট একই সাথে ডিটক্সিফিকেশন এবং অ্যান্টি কার্সিনোজেনিক ইফেক্ট দিচ্ছে। আপেলে থাকা প্রচুর পরিমাণ ফাইবার কিন্তু আপনার বডির কোলেস্টেরল কমায় এবং আপনার হার্টকে ভালো রাখে। পাশাপাশি এতে বিদ্যমান যে ম্যালিক অ্যাসিড রয়েছে, এই ম্যালিক অ্যাসিড কিন্তু আপনার বডিতে যদি ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেড়ে যায় এবং ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় আপনার এই যে হাত পায়ের গেটে বাত যেটাকে আমরা বলি, বা হচ্ছে জয়েন্টে জয়েন্টে ব্যথা, অনেকের আবার গাউটের সমস্যা দেখা দেয়। তো এই ধরনের শরীরের জয়েন্টে বা সন্ধিরে যে প্রদাহজনিত সমস্যা আছে, এগুলো থেকে কিন্তু এই ম্যালিক অ্যাসিড কিন্তু ভালো একটি প্রোটেকশন দিয়ে থাকে। গবেষণায় দেখা গিয়েছে যদি প্রতিদিন কেউ একটি করে আপেল খায় তাহলে কিন্তু তার ত্বকের যে উজ্জ্বলতা সেটা অনেক বৃদ্ধি পায়। অর্থাৎ আপনাদের ত্বকের নিচে বা আমাদের স্কিনের নিচে যে ধরনের জার্মসগুলো থাকে সেগুলো কিন্তু অটো ক্লিন প্রসিডিউরের মধ্যে চলে যায় এবং আমাদের ত্বক বেশ উজ্জ্বল এবং সতেজ হয়ে ওঠে। যেহেতু আপেলে অনেক মিনারেলস এবং ভিটামিন রয়েছে, সো এটা কিন্তু একই সাথে আপনার হাড়ের মজবুতকরণের ক্ষেত্রে অনেক হেল্পফুল। হাড়ের পাশাপাশি আমাদের যে টিথ রয়েছে এবং আমাদের যে গাম রয়েছে, আমাদের এই গাম এবং টিথের সুরক্ষা প্রদানের ক্ষেত্রেও কিন্তু আপেল অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমান জেনারেশনের ডায়েট করার ক্ষেত্রে কিন্তু খুব বেশি জনপ্রিয় হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই অ্যাপেল সাইডার ভিনেগার খাওয়া। এই অ্যাপেল সাইডার ভিনেগার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের বডির জন্য। তবে শুধুমাত্র ডায়েট না, ডায়েট ছাড়াও আপনি যে কোনো সময় যে কোনো মিলের আগে আপনি অ্যাপেল সাইডার ভিনেগার নিতে পারেন, কারণ অ্যাপেল সাইডার ভিনেগারের মেইন ইনগ্রিডিয়েন্টসই কিন্তু হচ্ছে আপেল। তো যখন আপনি এই আপেলটাকে ভিনেগার হিসেবে আপনার বডিতে নেবেন, তখন এটা আপনার বডির ইনফ্ল্যামেশন কমাবে, আপনার হজমের সুবিধা করবে এবং আপনার পাকস্থলীর অ্যাক্টিভিটিসটাকে অনেক বেশি বাড়িয়ে দিবে, যার কারণে আপনার ডাইজেশন রিলেটেড যদি কোনো ধরনের সমস্যা থাকে সেটাও কিন্তু ইনডিরেক্টলি খুব ভালোভাবে সলভ হয়ে যাবে। আপেলের কিন্তু মিষ্টতা যথেষ্ট পরিমাণে অন্যান্য ফলের থেকে কম থাকে, যার কারণে দেখা যায় যে সুগার রিলেটেড যে প্রবলেম এটা অনেকাংশে কমে যায়। অর্থাৎ একজন ডায়াবেটিস পেশেন্টও কিন্তু নির্দ্বিধায় প্রতিদিন একটি করে আপেল খেতে পারবেন। আপেল খাওয়ার ক্ষেত্রে কিন্তু তার বেশ কিছু স্পেসিফিক নিয়ম মানতে হবে বা বাধ্যবাধকতা থাকবে বা অনেক বেশি অন্যান্য ডায়েটের দিকে যে খেয়াল রাখতে হবে তার কোনো ধরনের কোনো রেস্ট্রিকশন নেই। তাই আপনি যে কোনো সময় যে কোনোভাবেই দৈনন্দিন খাবারের তালিকায় বা ফলমূলের তালিকায় আপনি নির্দ্বিধায় আপেলকে রাখতে পারবেন। আপেলে বিদ্যমান ভিটামিন, ম্যালিক অ্যাসিড এবং এই যে আমরা উল্লেখ করলাম বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেলস, এগুলো সবগুলো মিলে কিন্তু আপনার পিত্তকেও, অর্থাৎ আপনার পিত্তথলি বা যেটাকে আমরা গলব্লাডার বলি, গলব্লাডারও একটা ভালো প্রোটেকশন দেয়। ঠিক কিভাবে গলব্লাডার প্রোটেকশন দিচ্ছে, এটা আমাদের বডিতে পিত্তরস তৈরি করছে এবং পিত্তরস তৈরি হওয়ার মাধ্যমে কিন্তু আপনার যদি কোনো ধরনের পিত্তথলির পাথর বা এই ধরনের কোনো অ্যাকুমুলেশনেরও প্রবলেম হয়ে থাকে বা হওয়ার টেন্ডেন্সি থাকে, তাহলে কিন্তু এই টেন্ডেন্সিটা অনেক অংশে কমে যায়। পিত্তরসে বিদ্যমান বিভিন্ন ধরনের পিত্ত লবণ বা বাইল সল্ট যেগুলোকে আমরা বলি, এগুলো কিন্তু দেখা যায় যে আপনার গল ব্লাডারকে হেলদি রাখতেছে এবং আপনার গল ব্লাডারের এই পিত্ত লবণ বা পিত্তরস যে যে কাজে ইউজ হওয়ার কথা সেগুলো কিন্তু সঠিকভাবে আপনার বডিতে কাজ করছে। অর্থাৎ আপনার বডিকে পূর্ণাঙ্গ রূপে ডিটক্সিফাই করার জন্য, ইনফ্লামেশন কমানোর জন্য, আপনার হজম শক্তি ঠিক রাখার জন্য, হাড়ের বা সন্ধিতে প্রদাহ কমানোর জন্য এবং আপনার যে দাঁত রয়েছে এবং আপনার যে গাম রয়েছে এগুলোকে মজবুত করার জন্য, পাশাপাশি আপনার ত্বক, চুল এগুলোর উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য কিন্তু অ্যাজ এ হোল একটা কমপ্লিট প্যাকেজ পাচ্ছেন আপনি আর দৈনন্দিন আহারে আপেল সংযোজনের মাধ্যমে। আশা করি আপেলের গুণাগুণগুলো জেনে আপনি আপনার খাদ্য তালিকায় অবশ্যই একটি আপেল রাখার চেষ্টা করবেন। দৈনন্দিন যদি আপনি নাও পারেন সেক্ষেত্রে আপনি সপ্তাহে 3 থেকে 4 দিন আপেল খেতে পারেন। আর যদি কোনো কারণে আপনার দাঁতে আপেল চাবাতে বা কোনো কারণে সমস্যা হয় বা যারা বাচ্চা আছে বা বয়স্ক যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু আপনি আপেলটাকে গ্রাইন্ড করে অথবা জুস হিসেবেও খেতে পারেন। তবে যে কোনো ধরনের জুস খাওয়াকে আমরা কেন উৎসাহিত করি না, কারণ জুস খাওয়ার ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে পরিমাণ ঠিক রাখতে বা এটার মিষ্টতা বাড়াতে বা এটাকে আরেকটু বেশি মুখরোচক করতে আমরা আর্টিফিশিয়াল চিনি বা অন্যান্য এলিমেন্টসগুলো অ্যাড করি, পাশাপাশি এটার পরিমাণটাও বাড়িয়ে দিই। তো যার কারণে দেখা যাচ্ছে যে আপনার বডিতে উপকারের পাশাপাশি বেশ কিছু হ্যাজার্ডাস সিচুয়েশনও পড়তে পারে। তো এই জন্য র ফল খাওয়ার চেষ্টা করবেন এবং র ফল থেকে যে কমপ্লিট গুণাগুণগুলো রয়েছে ওগুলো কিন্তু আপনার বডিতে খুব দ্রুত কাজ করবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরও স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করবেন।